সামনে ঈদ, আবার একদিকে জামাই ষষ্ঠী, তাই এই দুটো ব্যাপারকে সামনে রেখে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ভিন্ন রকমের দুর্দান্ত dessert recipe. জামাই আদর হিসেবে এরকম একটা dessert কিন্তু শাশুড়ি মায়েরা খুব সহজে বানিয়ে নিতে পারেন, তাই আমার রেসিপিটা মিস করবেন না। কারণ এই পাকা আমের সিজনে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমের দুধ সেমাই, যেটা খেতে কিন্তু বেশ দারুণ। তাই রেসিপিটা সম্পূর্ণ দেখবেন। Hesel Lover চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমের দুধ সেমাই বানানোর জন্য এখানে আমি পাঁচটা সাতটা আলমন্ড, আটটা দশটা কাজু আর দশ বারোটা মতো কিশমিশ নিয়েছি। আলমন্ড আর কাজুটাকে একটু কুচিয়ে নিলাম। এবার এদিকে একটা কড়াইতে এক টেবিল চামচ সাদা তেল দিয়েছি। প্রথমে কাজু আর আলমন্ডটাকে হালকা রোস্ট করে নেব। মিডিয়াম আঁচে তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করবেন। যখন দেখবেন হালকা লাল লাল হয়ে এসেছে তখন কিশমিশটা দেবেন। কিশমিশটা প্রথম পর্যায়ে দেবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। সবগুলোকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে তুলে নিন। এবার এই একই তেলের মধ্যে আমি দিয়ে দেবো হাফ কাপ সেমাই। এটা বানানোর জন্য মোটা সেমাইটা ব্যবহার করবেন, সরু সেমাইটাই কিন্তু এই রেসিপিটা একদমই ভালো হবে না। গ্যাসের আঁচ মিডিয়াম রেখে নাড়াচাড়া করবেন ব্রাউন হয়ে আসা পর্যন্ত। এটা ভাজার সময় কিন্তু একটানা নাড়াচাড়া করবেন, না হলে পুড়ে যাবে। আর একটানা নাড়াচাড়া করলে কী হবে, সব সেমাইটা সমানভাবে ভাজা হয়ে যাবে। এছাড়াও সেমাইটা খুব ভালোভাবে কিন্তু ব্রাউন করে নেবেন, তাহলে টেস্টটা দারুণ হয়। যখন দেখবেন সব সেমাইটা ভালোভাবে ব্রাউন হয়ে এসেছে তখন এর মধ্যে দুধ যোগ করব। এখানে আমি হাফ কাপ সেমাইয়ের জন্য দু কাপ দুধ নিয়েছি। দুধটা দেওয়ার পরে সেমাইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে দেবেন। গ্যাসের আঁচ মিডিয়াম রাখবেন আর মাঝে মাঝে নাড়াচাড়া করবেন যতক্ষণ না সেমাইটা গলে আসে। দেখুন, এখানে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে সেমাইটা ভাজার জন্য ঘি না ব্যবহার করে তেল ব্যবহার করেছি কেন? চাইলে আপনারা কিন্তু ঘি ব্যবহার করতে পারেন। অ্যাকচুয়ালি সেমাইটা রান্নার পরে যদি ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খাওয়া হয় তাতে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর ঘি দিলে যদি ফ্রিজে রাখা হয় তাহলে ঘিয়ের একটা আস্তরণ পড়ে, তাতে করে ততটা সেমাইটা ছাড়া ছাড়া থাকবে না, যার জন্য আমি এখানে তেল ব্যবহার করেছি। যাই হোক, গ্যাসের আঁচটা মিডিয়াম দিয়ে যতক্ষণে সেমাইটা রান্না হোক ততক্ষণে আমি এখানে দুটো পাকা আম নিয়ে আমের পাল্পটা এভাবে বার করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সারে দিয়েও এটা ব্লেন্ড করে নিতে পারেন। এবার এর মধ্যে দু টেবিল চামচ পাউডার দুধ দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নেব। চাইলে কিন্তু দুধটা আপনারা এমনি পানিতে গুলেও ব্যবহার করতে পারেন, তবে এভাবে ব্যবহার করলে কী হবে, ঝামেলাটা একটু কম। সেমাইটা কিন্তু আমি মাঝে এক দুবার নেড়েও দিয়েছিলাম। যখন দেখবেন দুধ আর সেমাইটা একদম এরকম ঘন হয়ে এসেছে, এছাড়াও একটু চেক করে দেখবেন যে সেমাইটা গলে গিয়েছে কিনা। সেমাইটা গলে গেলে তখন আমি এর মধ্যে মিষ্টি যোগ করব।
আর আমি মিষ্টির জন্য এখানে হাফ কাপ মিষ্টির গুঁড়ো ব্যবহার করছি। আপনারা নিজেদের স্বাদ মতো চিনিটা দিয়ে দিতে পারেন। অল্প চা চামচ নুন, এক্ষেত্রে নুনটা খুব বেশি ব্যবহার করার প্রয়োজন নেই। আর ভেজে রাখা বাদাম কিশমিশগুলো দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নেব। বেশ পাঁচ সাত মিনিট মতো এটাকে আবারও রান্না করব। একদম এরকম ঘন হয়ে আসলে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে আমের মিশ্রণটা যোগ করে দিলাম। আমের মিশ্রণটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে গ্যাসের আঁচটা আবারও অন করে দেব। মোটামুটি দু থেকে পাঁচ মিনিট এটাকে রান্না করতে হবে, তারপর নামিয়ে ফেলতে হবে। দেখুন, আম দেওয়ার সময় কিন্তু খেয়াল রাখবেন খুব বেশিক্ষণ যেন জাল না পড়ে। খুব বেশি যদি জাল পড়ে আর খুব হাই আঁচে যদি এটা জ্বালানো হয় সেক্ষেত্রে কিন্তু দুধটা কেটে যাবে। তাই খুব বেশিক্ষণ একদমই রান্না করবেন না। ব্যাস, এরকম ঘন আঠাটা হয়ে এলে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আম দুধ সেমাই। কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবেন না। অবশ্যই এটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু বেশ দারুণ। এরকম বিভিন্ন রকম লোভনীয় রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলে যাবেন না। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা কী রেসিপি দেখতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দেবেন।